আমরা সবাই মিলে ঠিক করলাম দক্ষিণেশ্বর মন্দিরে যাব। আমি, আমার স্বামী, আমার দুই ছেলে, আমার শাশুড়ি, শ্বশুর এবং ননদ। সবই ঠিক ছিল। ঠিক যাবার আগের দিন আমার শাশুড়ি বলল, আমি যাব না। তার কারণ কি? না, আমার ননদ যেতে চাইছে না। আমি বললাম, কেন যাবে না? সবাই মিলে ঠিক করলাম যাব দক্ষিণেশ্বর মন্দিরে, সবাই বেশ আনন্দ করব, পুজো টুজো দেব, কিন্তু তোমরা যাবে না কেন? কোনো কারণ নেই, কিন্তু যাবে না। আমার স্বামী বলল, এতদিন আগে থেকে আমরা প্ল্যান করে আছি যে এই দিন যাব, যাবার আগের দিন তোমাদের হঠাৎ মনে হলো যে যাবে না, জানি না আসল কারণটা কি। আর যেহেতু আমার শাশুড়ি যাবে না, ননদ যাবে না, তাই শ্বশুরও যেতে চাইল না। অগত্যা আমরা চারজন বেরিয়ে পড়লাম। মনে হলো ওরা যেন আমাদেরকে মনে মনে আলাদাই করে দিল, তাই আমরা চলে গেলাম, ওরা বাড়িতে রয়ে গেল। ঠাকুরের কাছে পুজো টুজো দিয়ে বাড়ি চলে এলাম। এর আগেও এমন হয়েছে, আমরা ঠাকুর দেখতে বেরোলে সবাইকে বলা সত্ত্বেও আমাদের সঙ্গে কেউ যেত না। আমি আমার স্বামীকে বললাম, ওরা হয়তো আমাদের সঙ্গে যেতে ঠিক পছন্দ করছে না। আর ঠিক সেই সময় আমাদের এক পরিচিত, তাদের বেড়ানোর বাস রয়েছে, সেই বাসে করে তারা ঘুরতে যাবে। আমি বললাম, দেখো তুমি একবার এই প্রস্তাবটা ওদেরকে দিয়ে দেখো, যেখানে সেই দাদা বেড়াতে যাবে বাস নিয়ে, সেখানে ওরা যেতে চায় কি, তাহলে আমরা বুঝে যাব হয়তো আমাদের সঙ্গে ওদের যাওয়াটা ঠিক পছন্দ নয়। আমার স্বামী তাই করলো। মা বাবা রয়েছে সেখানে। ও গিয়ে বলল, বাবা তুমি তো জানো আমাদের পাশের ওই দাদা বাস নিয়ে বেড়াতে যাচ্ছে, তোমরা কি যেতে চাও? আমার শাশুড়ি বলল, হ্যাঁ হ্যাঁ আমি যাব। ননদ বলল, হ্যাঁ মা গেলে আমিও যাব। আমার শ্বশুর বলল, হ্যাঁ না যাওয়ার কিছু নেই। আমার স্বামী তখনই সবাইকে বলল, এত দূর বেড়াতে যাচ্ছে, সেখানে যাওয়ার কথা বলেছি, তোমরা এক পায়ে খাড়া, আর আমাদের সঙ্গে দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে যাওয়ার সময় কারোরই যাওয়ার ইচ্ছা হলো না। আমার ননদ বলল, ওটা আর এটা অনেক তফাৎ, এখানে বেড়াতে গিয়ে কতদিন থাকবো, ঘুরবো, আনন্দ করব। আমার স্বামী বলল, হ্যাঁ সেই আনন্দটা শুধু
আমাদের সঙ্গে করা যায় না, তাই না?
আমার শাশুড়ি বলল, তুই কি এটা যাচাই করার জন্য আমাদের বলতে এসেছিস নাকি সত্যি সত্যি আমাদের পাঠাবি? আমার স্বামী বলল, মা তুমি এতদিনে তোমার ছেলেকে চিনতে পারলে না, আমি পাঠাবার জন্যেই এসেছি। হ্যাঁ এটা ঠিক, তার সঙ্গে যাচাইও করতে এলাম তোমাদের মনটা কি চায়। তারপর বাবার হাতে বেশ অনেক টাকা দিয়ে বলল, এই নাও গাড়ি ভাড়া আর তোমাদের হাত খরচ। ওই দাদার সঙ্গে তুমি কথা বলে নাও, কবে যায় দেখো, সেই মতো তোমরা তৈরি হয়ে নাও, বলে আমার স্বামী টাকা দিয়ে ঘরে চলে এলো। আর আমার দুটো ছেলে, বড় ছেলেটা একটু বড়, ছোট ছেলেটা একদমই ছোট, যাকে সামলে সংসার সামলানো একা একটু অসুবিধা হবে। আমার ছোট বাচ্চা আছে জেনেও আমার শাশুড়ি বা আমার ননদ কেউ সেই চিন্তা করেনি, তারা যাবার জন্যে প্রস্তুত। আমিও চাইছিলাম, অনেকদিন বাইরে বেরোনো হয়নি, যাক ঘুরে আসুক। সেই জন্যেই আমরা ভেবেছিলাম যে দক্ষিণেশ্বর মন্দিরে একটু সবাই মিলে গেলে মনটা ভালো থাকবে। তো সেখানে গেল না যখন, তখন এরকম একটা সুযোগ যখন সামনে এসেছে সবাইকে পাঠিয়েই দিই। শুধু দেখতে চেয়েছিলাম ছেলে বউয়ের সঙ্গে বেরোতে ওদের সত্যি অসুবিধা, নাকি কোথাও বেড়াতে যেতে এখন ইচ্ছে হচ্ছে না। তারপর সময় মতো ওরা চলে গেল। এক সপ্তাহের মতো যাওয়া। আমিও বেশ, যতই অসুবিধা হোক না কেন একটু যেন হাঁপ ছেড়ে বাঁচলাম। সারাদিন সকলের টিপ্পনি শুনতে শুনতে আমার কান মাথা সবসময় জ্বালা করতে থাকে। অন্তত এক সপ্তাহ সেদিক থেকে বিশ্রাম পাবো। আমার ননদের একবার বিয়ে হয়েছিল, কিন্তু সেখানে সে থাকতে পারেনি। আমার বিয়ের এক বছর আগে তার ডিভোর্স হয়ে যায়। তখন থেকেই সে বাড়িতেই আছে। আমার ননদ আমার স্বামীর থেকে বড়। আমি আমার স্বামীকে বললাম, ডিভোর্স হয়েছে অনেক দিন তো হয়ে গেল, বয়সটাও তো ওনার বেড়ে যাচ্ছে, তো আরেকবার ওনার মত নিয়ে বিয়ের চেষ্টা আরেকবার করতেই পারো তো বিয়ে, তবে যদি ও বিয়ে করতে চায়। আমার স্বামী বলল, ঠিক আছে একবার বলে দেখব। আমি বললাম, আচ্ছা মা কেন মেয়ের বিয়ের চেষ্টাটা করছে না? এটা খুব অবাক লাগে আমার। মেয়েটা এতদিন বাড়িতে আছে, তার তো বিয়ে দিতে হবে। এক জায়গায় ডিভোর্স হয়ে গেছে তো কি হয়েছে, ডিভোর্সটা হয়ে গেছে বলেই তো সুবিধা আছে, আর কোনো সমস্যা হবে না বিয়ে দিলে। কিন্তু মা কেন চাইছে না? আমার স্বামী বলল, বুঝতে পারছো না, খোরপোশের টাকা পায়, বিয়ে হয়ে গেলে সে টাকাটা তো মা পাবে না, সেই জন্য মেয়েকে যতদিন পারে ঘরে রেখে দিতে চায়। আমি বললাম, ও এটা তো ভাবিনি। তারপর ওরা এক সপ্তাহ পরে বাড়ি ফিরে এলো। আসার একদিন পর আমরা যখন সবাই মিলে খেতে বসেছি, আমার স্বামী কথাটা তুলল, বলল, কী রে দিদি, তোর তো ডিভোর্স হয়ে গেছে, বেশ অনেক দিন হয়ে গেছে, আর বিয়ে টিয়ে করতে চাস না? তাহলে বল ছেলে দেখব। মা বলল, না আর বিয়ে টিয়ে করতে হবে না, একবার বিয়ে দিয়ে যা সমস্যায় ভুগলাম আর করতে হবে না। আমার ননদ বলে উঠল, হ্যাঁ মা শুধু ওই ওই খোরপোশের টাকাটা পাওয়ার জন্য আমাকে বিয়ে দিতে চায় না। আমি তখন মুচকি হেসে ফেললাম। আমি বললাম, মা সত্যি তুমি না মেয়ের বিয়ে দিতে চাও না কেন? খোরপোশের টাকা কেন ছেলে দিচ্ছে এত, বাবা রোজগার করছে, তবু তোমাকে ওই টাকাটা নিতে হবে? মা তখন মেয়ের উপরে রেগে গেল, বলল, তোর টাকার জন্য আমি তোকে বিয়ে দিতে চাই না, তুই এত বড় একটা কথা আমাকে বলতে পারলি? তখন দুই মা মেয়ের মধ্যে এবার ঝগড়া লেগে গেল। আমার স্বামী তো কাকে থামাবে কিছুই বুঝতে পারছে না। বললো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কোনো আপত্তি নেই তো যদি দিদির বিয়ে দিই? মা তখন রেগে রেগে উত্তর দিল, আমার কিসের আপত্তি থাকবে, করবে বিয়ে, আবার যদি পস্তানোর ইচ্ছে থাকে তা করুক। বাবা চুপ, বাবা যেন এসবের মধ্যে আর ঢুকতেই চায় না। বাবা তবে একটা কথা বলল, একটা আইবুড়ো মেয়ে ভাইয়ের সংসারে থাকা সেটা কিন্তু খুব গৌরবের নয়। তখন আমার স্বামী বুঝে গেল বাবা কি বলতে চাইছে। বাবা যখন রাজি আর দিদি যখন রাজি, তখন আমি ছেলে দেখব। ভাই যখন এরকম একটা দায়িত্ব নিল, তখন দিদির মনটা দেখলাম ভাইয়ের প্রতি খুব সহানুভূতিশীল হলো এবং আমার প্রতিও। আমার ননদের কিন্তু একবারও মনে হয়নি যে তাকে বাড়ি ছাড়া করতে চাই আমরা, তাই তাকে বিয়ে দেওয়ার চেষ্টা করছি। বরং সে বলল, যাই হোক, তবু আমার ভাই ভাইয়ের বউ আমাকে নিয়ে ভাবছে, আমার এটা ভালো লাগলো। আমি বললাম, তোমাদের নিয়ে সবসময় ভাবি, শুধু তোমরাই আমাদের কথা বুঝতে চাও না। ভাই সংসার করছে বউ ছেলে নিয়ে, আর দিদি ঘরে বসে বসে ভাইয়ের সংসার দেখছে। এটা দিদির ক্ষেত্রে কতটা কষ্টকর সেটা আমি অন্তত বুঝি, আমিও তো মেয়ে। আমার ননদ এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইল। তারপর সবাই খাওয়া থেকে উঠলাম। পরের দিন যখন আমার স্বামী অফিস চলে গেল, বড় ছেলেকে স্কুলে দিয়ে এলাম, শাশুড়ি বাইরের কাজে ব্যস্ত। এমন সময় আমার ননদ আমার ঘরে এলো, আমাকে গলা জড়িয়ে ধরে বলল, তুই আমার উপর রাগ করিস না, আমি অনেক অন্যায় করেছি রে তোর সঙ্গে। আমি ভাবতাম তুই হয়তো আমার ভালো চাস না, আর তুই ভাইয়ের কানটাকে ভারী করছিস, কিন্তু আমি দেখলাম তোরা আমার জন্য কত ভাবিস। আমি বললাম, তুমি আমার একমাত্র ননদ, তোমার প্রতি রাগ হিংসে কেন থাকবে আমার? আমি সব সময় চাই আমি যেমন সংসার করছি তুমিও তেমন স্বামী সন্তান নিয়ে সংসার করো। মেয়েদের জীবনে এটাই সব থেকে বড় আশা, স্বপ্ন। আমার ননদ আমার মাথায় হাত বুলিয়ে বলল, প্রত্যেক ঘরে ঘরে ননদরা যেন তোর মতো বৌদি পায়। আমি বললাম, থাক, অনেক হয়েছে। তারপর আমার ননদ ওর বিয়ের সময় যে গয়নাগুলো পেয়েছিল তার মধ্যে থেকে একটা সোনার হার নিয়ে এসে আমার হাতে গুঁজে দিল। বলল, তোকে আমি তো কোনোদিন কিছু দিইনি ভালোবেসে, কারণ সবসময় ভেবেছি ভাইয়ের বউ এসে আমাকে জ্বালাবে, আমাদের সঙ্গে অশান্তি করবে, তাই তোকে আমি কোনোদিন কিছু দিতে পারিনি, এটা তুই রাখ। আমি বললাম, কেন এসব, কেন এসব আমি চাই না, আমাকে শুধু ভালোবাসা দিও, আমার এইসব লাগবে না। আমার ননদ বলল, এটা তোকে আমি ভালোবেসেই দিচ্ছি, তুই এটা রাখবি না? আমি বললাম, দেখো মা কিন্তু জানে না এটা তুমি আমাকে দিচ্ছ, মা যখন জানতে পারবে তখন কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। আমার ননদ বলল, ঠিক আছে, মার সামনেই তোকে দেব। আমি বললাম, শুধু মা নয়, সবাই যখন থাকবে তখন দিও, তুমি ভালোবেসে দিচ্ছে যখন আমি অবশ্যই নেব। বলে রাত্রিবেলা যখন সবাই আছি তখন ও ওটা আমার হাতে দিল এবং মাকে বলল, মা সকালবেলায় এটা আমি ওকে দিচ্ছিলাম, কিন্তু একা একা গোপনে দিচ্ছিলাম, তাই ও নিতে চায়নি, সবাইয়ের সামনে দিলে তবে নেবে, এটাই ও আমাকে বলেছিল, তাই তোমাদের সকলের সামনে ওকে দিচ্ছি। আমার শাশুড়ি কিছু বলল না। আমার স্বামী মনে মনে খুশি হলো, কারণ তার দিদির এমন সুন্দর ব্যবহার এর আগে কখনো দেখেনি। আমার শ্বশুরও খুশি হলো। আমাদের সকলের মন থেকে যেন সমস্ত কালিমা দূর হয়ে গেল, সবাই যেন এক হয়ে গেলাম। তারপর থেকে আমাদের সংসারে কোনো মনোমালিন্য ছিল না। ননদের বিয়ে দিয়ে দিলাম, ননদ আসা যাওয়া করে, সে অনেক সুখে আছে আগের থেকে, আগের বিয়ের থেকে সে এই বিয়েতে অনেক খুশি এবং সেটা দেখে আমরাও খুশি। সম্পর্কটাকে মধুর করার জন্য নিজেদের মন থেকে যত কালিমা আছে দূরে সরিয়ে দিতে হবে। একটা সময় যা ছিল সেটা হয়তো মনে থেকে মুছে যাবে না, কিন্তু সেটাকে একপাশে সরিয়ে রেখে সময়ের সঙ্গে সঙ্গে চলতে হবে, নইলে সম্পর্কগুলো কখনোই ঠিক হবে না। কলমে ও কণ্ঠে সোমা।